আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় শ্রোতামণ্ডলী, আশা করি ভালো আছেন। আমি আল্লাহ পাকের মেহেরবানিতে ভালো আছি। বাংলাদেশ এবং প্রবাসী সকল ভাই বোনদেরকে জানাই আন্তরিক মোবারকবাদ। পলিপাস, অর্বুদ, অর্থাৎ নাকের ভিতরে মাংসপেশি বাড়া, নাকের ভিতরে ছোলা বুটের মতন মাংস বেড়ে যায়। নাকের ডান পাশে হতে পারে, বাম পাশে হতে পারে, কারো কারো দুই পাশে হয়ে থাকে। এই পলিপাসের কারণে সারা বছর প্রায় ঠান্ডা লেগেই থাকে। পরবর্তীতে দেখা যায় সাইনোসাইটিস, অর্থাৎ শ্বাসকষ্ট দেখা যায় এবং রাত্রে ঘুমাইতে কষ্ট হয়, মাঝে মাঝে দম বন্ধ হয়ে আসে। এরকম পরিস্থিতিতে যন্ত্রণাদায়ক অস্বস্তির ভিতরে যারা আছেন তাদের জন্য আজকের ভিডিও।
আমাদের কাছে পাচ্ছেন সকল রোগের জন্য গাছগাছালি ও লতাপাতার আয়ুর্বেদিক অর্গানিক অরিজিনাল ঔষধ। তাই আপনার শরীরকে চাঙ্গা ও সুস্থ রাখতে আজই অর্ডার করুন অথবা যে কোনো পরামর্শের জন্য হুজুরের সাথে যোগাযোগ করুন নিচের স্ক্রিনে দেওয়া এই নাম্বারে।
অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা করব ইনশাআল্লাহ। ফার্স্ট টু লাস্ট না টেনে না কেটে দেখবেন। এবং এখনো যারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ছোট্ট একটি উপাদান আপনার বাড়ির পাশে বা আপনার হাতের কাছেই রয়েছে, কালো জিরা তেল। এই তেল যদি আপনি আমি যেভাবে বলবো নিয়ম মতো ব্যবহার করতে পারেন, 15 থেকে একটি মাস ইনশাআল্লাহ পলিপাস চিরতরে আপনার থেকে দূর হয়ে যাবে। আপনি পলিপাস থেকে মুক্তি পাবেন ইনশাআল্লাহ। কালো জিরা তেল কখন কিভাবে ব্যবহার করবেন সে কথা বলার আগে ছোট্ট একটি কথা বলি। আপনারা জানেন, ফলমূল লতাপাতা ভেষজ ধারা প্রায় 30 বছর যাবৎ, পাশাপাশি কোরআন ও হাদিসের আমল দ্বারা মানব দেহের যত জটিল এবং কঠিন রোগ রয়েছে তার সুচিকিৎসা সুপরামর্শ দিয়ে আসতেছি ইনশাআল্লাহ। সুতরাং স্ক্রিনে দেওয়া নম্বরে সকাল 8টা থেকে রাত্র 11টা পর্যন্ত ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে যে কোনো সময় সুপরামর্শ সুচিকিৎসা নিতে পারবেন। বাংলাদেশে 1 থেকে 2 দিন, বহির্বিশ্বে 5 থেকে 7 দিনের মধ্যে কুরিয়ার সার্ভিসে গন্তব্যে পৌঁছে যাবে ওষুধ ইনশাআল্লাহ। তা চলুন, আপনি অরিজিনাল শতভাগ ন্যাচারাল কালো জিরা তেল হতে হবে, ভেজাল হলে উপকার পাবেন না, হয়তো কোনো ক্ষতি হবে না, তবে কোনো উপকার পাবেন না। সলিড পিওর শতভাগ খাঁটি কালো জিরা তেল নিবেন সামান্য, কটন বাড দিয়ে এটাকে সুন্দর করে ভিজিয়ে এই পলিপাসের উপরে আলতোভাবে মাসাজ করুন, 1-2 মিনিট মাসাজ করে ছেড়ে দিন। সকালে একবার, সন্ধ্যায় একবার, প্রতিদিন মাত্র দুইবার, 15 থেকে 1 মাস, অর্থাৎ 3 সপ্তাহ থেকে 4 সপ্তাহ যদি ব্যবহার করেন, যন্ত্রণাদায়ক পলিপাস থেকে চিরতরে মুক্তি লাভ করবেন ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে সমস্ত রোগ ব্যাধি থেকে সুস্থতা দান করুন, আমিন। আজ এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।